প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি ভিডিওয়ে আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক নিয়ে। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আশা করি অনার্স দ্বিতীয় বর্ষের এই একই আলোচনা থেকে কৃষ্ণকুমারী নাটকটি বুঝতে এবং আর কোনো প্রশ্ন মনের ভিতর থাকবে না। তো আমরা শুরু করা যাক। কৃষ্ণকুমারী এটি 1861 সালে মাইকেল মধুসূদন দত্ত রচিত বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। নাটকটির কাহিনী উইলিয়াম টডের রাজস্থান নামক গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে। এই নাটকের উল্লেখযোগ্য চরিত্রগুলো হলো কৃষ্ণকুমারী, মদনিকা, বিলাসবতী, ভীমসিংহ, জগৎসিংহ, মানসিংহ, ধনদাস প্রমুখ। নাটকটি 1860 সালে রচিত হলেও প্রকাশিত হয় 1861 সালে। মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকে নায়িকা চরিত্রে অভিনয় করেন কৃষ্ণকুমারী নিজে। নাটকের কাহিনী প্রবাহিত হয় মদনিকা এবং ধনদাস চরিত্রের মাধ্যমে। নাটকের মূল বিষয়বস্তু হল কৃষ্ণকুমারীর নিজের জীবন বিসর্জন। কৃষ্ণকুমারীর রূপে গুণে অনন্য। তার একটি চিত্রপট দেখে জগৎসিংহ তাকে বিবাহ করার জন্য ব্যাকুল হয়ে পড়ে। ধনদাসের মাধ্যমে ভীমসিংহের কাছে রাজা জগৎসিংহ কৃষ্ণার বিবাহের পয়গাম পাঠান। ধনদাস এই নাটকে একটি হীন চরিত্র, সে টাকার জন্য সব করতে পারে। নাটকের মদনিকা চরিত্র হল বিলাসবতীর সখী। ধনদাস হল জগৎসিংহের নারী সংগ্রাহকা। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট বাঙালি কবি ও নাট্যকার। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম প্রৌঢ় ব্যক্তি গণ্য করা হয়। ব্রিটিশ ভারতের যশোর জেলার এক সম্ভ্রান্ত কায়স্থ বংশে জন্ম হলেও মধুসূদন যৌবনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে মাইকেল মধুসূদন নাম গ্রহণ করেন এবং পশ্চাত্যে যৌবনের সাহিত্যের দুর্নিবার আকর্ষণবশত ইংরেজি ভাষার সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন আকৃষ্ট হন নিজের মাতৃভাষার প্রতি। এই সময়েই তিনি বাংলার নাটক, প্রহসন, কাব্য রচনা করতে শুরু করে। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় সনেট ও অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি অমিত্রাক্ষর ছন্দে রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদবধ কাব্য নামক মহাকাব্য। মাইকেলের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় এবং বেদনাঘন। মাত্র 49 বছর বয়সে কলকাতায় মৃত্যু হয় এই মহাকবির।
আমরা এবার আলোচনা করব মূল কৃষ্ণকুমারীর নাটকটি নিয়ে। কৃষ্ণকুমারী মধুসূদন ইতিহাসে অস্তিত্ব ট্র্যাজেডি নাটক এবং বাংলার প্রথম মৌলিক নাটক। মধুপদিবার পূর্ণ রূপ প্রকাশ পেয়েছিল কৃষ্ণকুমারীতে। মধুসূদন খুব মনোযোগের সাথে টডের ইতিহাস অনুসরণ করেছেন। নাটকটি পাশ্চাত্য আদর্শে রচিত। তিনি মূলত কবি। তার মতে গদ্য মানুষের অনুভূতি প্রকাশ হয় ঠিকই, কিন্তু নরনারীর আবেগ ও গভীর অনুভূতি প্রকাশ একমাত্র কাব্য দ্বারাই সম্ভব। কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায় অনুরোধে তিনি টডবর্ণিত রাজপুত্রদ্বয়ের ইতিহাস থেকে এই নাটকের কাহিনী গ্রহণ করেন। নাটকের প্রয়োজনে ইতিহাস কিছুটা অদল বদল করে কোনো ঘটনাকে বিকৃত না করে রচনা করেন। নাটকটি অনেক বেশি বিশ্বস্ততার সাথে ইতিহাসকে অনুসরণ করেছে। নাটকের কাহিনী শুরু রানা ভীমসিংহ 1778 থেকে 1827 খ্রিস্টাব্দ পর্যন্ত মেবারের সিংহাসন অধিষ্ঠিত ছিলেন। সম্রাটরূপে তাকে ভাগ্য বিরূপের শিকার হতে হয়েছে, তেমনি হতে হয়েছে পিতা হিসেবেও। এই নাটকের মূল শেলরাজ ভীমসিংহের বংশীয় গৌরব ছিল অনেক আগে থেকেই, কিন্তু মহারাষ্ট্র তার উপর এমনভাবে চেপে বসে তাতে তার অর্থবিত্ত ও শক্তিতে সে দুর্বল হয়। ভীমসিংহের একমাত্র যুবতী কন্যা কৃষ্ণকুমারী, সে অতিশয় রূপবতী। উদয়পুরের রাজা জগৎ সিংহের অনুচর ধনদাস টাকার লোভে তার কাছে কৃষ্ণকুমারীর ছবি বিক্রি করে, 20 সহস্র মুদ্রা সংগ্রহ করে এবং রাজাকে কৃষ্ণার দিকে ধাবিত করে। রাজা পক্ষ থেকে ধনদাস ভীমসিংহের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, কিন্তু জয়সিংহ তার রক্ষিতা বিলাসবতী তাকে ভালোবাসে। সে কৃষ্ণাকে বিয়ে করবে শুনে কেঁদে বুক ভাসায়। এই কথা জানতে পেরে তার সখী মদনিকা এবং সে কৌশল করে মরুদেশীয় রাজা মানসিংহের কাছে পত্র পাঠায় এবং বলে, কৃষ্ণ মানসিংহ ভালোবাসে, জয়সিংহ জোর করে কৃষ্ণকে বিয়ে করতে চায়। মানসিংহ যেন তার হাতে কৃষ্ণাকে রক্ষা করে। সে ছদ্মবেশে হাজির হয় কৃষ্ণার কাছে এবং নিজেকে মানসিংহের দ্রোতী বলে পরিচয় দেয়। সে তাকে এক পুরুষের চিত্র দেখিয়ে বলে এটা মানসিংহ, মানসিংহ তাকে বিয়ে করতে চায়। ছবি দেখে কৃষ্ণা পছন্দ করে। এদিকে ভীমসিংহ ধনদাস এর কথা শুনে রাজি হয়। জয়সিংহ কৃষ্ণকুমারীর বিয়ে দিতে তখন মরুদেশীয় রাজা হতে খবর আসে। রাজা এটাও জানতে পারেন কৃষ্ণ মানসিংহকে অনুরক্তা। এটা জেনে ধনদাসকে ফেরত পাঠান। এতে জয়সিংহ রাগান্বিত হয়ে আবার খবর পাঠান, যদি কৃষ্ণাকে তার সাথে বিয়ে দেওয়া না হয় তবে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আবার মানসিংহ এই একই হুমকি দেয়। ভীমসিংহ বুঝতে পারেন তার মেয়েকে সে রাজার কাছেই বিয়ে দেন না কেন, অন্য রাজা যুদ্ধ ঘোষণা করবেই।
এমন অবস্থায় যুদ্ধ ঘোষণা দিলে তিনি তা রুখে দাঁড়াবার শক্তি সঞ্চয় করতে পারবেন না, কেননা তার রাজ্য ভাণ্ডার রিক্ত। তিনি এক অসহায় রাজা এবং পিতা হয়ে মোহমান হন। কী হবে এর পরিণতি? কৃষ্ণকুমারী নাটকের কাহিনী ইতিহাস হলেও লেখক তাকে রোমান্টিক ট্র্যাজেডি রূপ দিয়েছেন। চরিত্র হিসেবে ভীমসিংহ কেন্দ্রীয় চরিত্র। জগৎসিংহ এখানে বেহায়াপনায় মত্ত, তবে সেটা ধনদাসের কারণে। মন্ত্রীর সাথে কাজ করার থেকে মেয়ে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করেন। বিলাসবতীকে ধনদাসই বারবনিতা বানায়। মদনিকা সখীর কষ্ট সহ্য করতে না পারেনি কৃষ্ণকুমারী পিতার অনুগত কন্যা। তাছাড়া বলেন্দ্র সিংহ, সত্যদাস, মনীষী অহল্য অন্যতম চরিত্র। মূল চরিত্র উদয়পুর আর জয়পুর। এখানে মোট যে দুইটা ইয়ে আছে, দুইটা স্থানের নাম এই নাটকটি আমরা পাই। তার ভিতরে একটি হলো উদয়পুর আর একটা হলো জয়পুর। তো উদয়পুরের রাজা হলো গিয়ে রাজা ভীমসিংহ আর জয়পুরের রাজা রাজা জগৎসিংহ। উদয়পুরের রানী হলো অহল্যা দেবী আর জয়পুরের রাজার রক্ষিতা বা প্রেমিকা হলো বিলাসবতী। উদয়পুরের রাজকন্যা কৃষ্ণকুমারী, উদয়পুরের রাজার ভাই বলেন্দর সিংহ, উদয়পুরের মন্ত্রী সত্যদাস। অন্যদিকে জয়পুরের বিলাসবতী সঙ্গিনী মদনিকা, আর জয়পুরের রাজসহসার ধনদাস, জয়পুরের মন্ত্রী নারায়ণ মিশ্র। মরুদেশের রাজা জয়সিংহ। এছাড়াও আরও অনেক অপ্রধান চরিত্র রয়েছে নাটকটিতে। মোট 20টি চরিত্র অভিনয় করেছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কয়টি চরিত্র অভিনয় করেছে নাটকটিতে। মোট 20টি চরিত্র অভিনয় করেছে। নাটকটি বোঝার জন্য প্রধান চরিত্রগুলো এখানে উল্লেখ করছি। প্রথম অঙ্কে আমরা যা দেখি, রাজগৃহে রাজা জগৎসিংহের সাথে মন্ত্রী নারায়ণ মিশ্রের কথা হচ্ছে। মন্ত্রী রাজাকে একটি পত্র দেখাতে চাচ্ছিল, কিন্তু রাজা তা দেখতে চাচ্ছিলেন না। তিনি বিশ্রাম নিতে চাচ্ছিলেন। এমন সময় রাজসহচর ধনদাস একটি চিত্র হাতে নিয়ে আসে। তখন রাজা তাকে দেখে অনেক খুশি হয়। মন্ত্রী এখান থেকে চলে যায় আর রাজসহচর ধনদাস এই রাজ্যের সকল মেয়েদের বিষয়ে রাজার সঙ্গে কথা বলে। রাজা তখন যুবক রাজা, এখনো বিয়ে করেনি। তাছাড়া রাজা জগৎসিংহ কিছুটা লম্পট চরিত্রের, ধনদাস অর্থলোভী কিছুটা শয়তান চরিত্রের। কেউ লোভের জন্য রাজার এই লম্পটতাকে কাজে লাগিয়ে এই রাজ্যের যত সুন্দরী মেয়ে আছে রাজার ভোগের জন্য নিয়ে আসে। জয়পুরের এমন কোনো সুন্দরী মেয়ে নেই যে রাজা উপভোগ করেনি। এই বিষয় নিয়ে রাজার সাথে ধনদাসের কথা হচ্ছে। ধনদাস তখন ছিল, ধনদাস তখন ছিল কৃষ্ণকুমারীর, যার সৌন্দর্য দেখে রাজা কেবল ব্যাকুল হয়ে যায়, তখনই তাকে পেতে চায়। তখন ধনদাস জানায় যে এই ফুল এই রাজ্যে ফোটে না। এটি হলো উদয়পুরের রাজা।